শাকিব আর আমি তখন হ্যাংলা পাতলা ছিলাম।
ক্যারিয়ার তো অনেক হলো, এখন সংসার জীবনে চোখ রাখা দরকার শাকিব খানের। ব্যক্তি জীবনে ছন্নছাড়া জীবনযাপন আসলে একটা জীবনের পূর্ণতা নয়। তৃতীয় বিয়ের খবর প্রকাশের পরে নানা রকম বাজে সমালোচনা হলেও এবার ঠিক এমনই একটা আলোচনায় এসেছেন ঢালিউড কিং শাকিব খান। শাকিবের ব্যক্তি জীবন সম্পর্কে এবার মুখ খুলেছেন ঘনিষ্ঠ বান্ধবী পূর্নিমা। তাই তার বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে সঙ্গে থাকুন। ক্যারিয়ারের সফলতার তুঙ্গে থাকা শাকিব তার সাংসারিক জীবনটাকে গুছিয়ে নিতে পারেননি কখনোই। পর্দায় যেমনই তিনি একজন সুপারস্টার হিরো, তেমনি ব্যক্তি জীবনটা যেন তার বিপরীত। তবে অতীত ভুলে আবারও বিয়ের কথা প্রকাশ করে এই মুহূর্তে নানাবিধি আলোচনায় জড়িয়েছেন কিং খান। কেননা এই নিয়ে তৃতীয়বারের মতো বিয়ের সিদ্ধান্ত নিয়েছেন শাকিব খান, যেটা অনেকের চোখে আপত্তিকর হলেও পূর্ণিমার চোখে দরকারি। কেননা একজন মানুষ যত বড় স্টারই হোক না কেন, ঘর সংসার সকলের জন্যই অত্যাবশ্যকীয় জরুরি। পূর্ণিমার মতে শাকিবকে নিয়ে যারা সমালোচনা করে তাদের নিশ্চয়ই একটা বিষয় বুঝতে হবে যে বিয়ে করে মানুষ ঘর সংসারের আশায়, কাউকে ধোকা দিতে বিয়ে অবধি পৌঁছাতে হয় না। ব্যক্তি জীবনে বনিবনা না হওয়াতে কতই তো ঘর ভাঙা গড়া হচ্ছে মানুষের জীবনে। তো সেখানে একজন মানুষের ব্যক্তির স্বাধীনতা থাকতেই পারে। জীবন তো জীবনের গতিতে চলবেই, যার মাঝে কিছু হারায় আর কিছু বা নতুন করে খুঁজে পায়। কিন্তু শাকিবের বাবা মায়ের দেখাশোনার জন্য হলেও তার সংসারে এখন বউয়ের দরকার বলেই মনে করেন পূর্নিমা। আসলে লক্ষ্য করলে দেখা যায় পূর্ণিমাও তার ব্যক্তি জীবনে একে একে দুই তিনবার সংসার বেঁধে আজ অনেকটাই স্থির হয়েছেন। আশা, স্বপ্ন, আকাঙ্ক্ষা কারোই তো কম থাকে না, কিন্তু তবুও মানুষের জীবনে কত কিছুই তো ঘটে যায়। কিন্তু তার মানে তো আর এই নয় যে সে ব্যক্তিরা জঘন্য খারাপ। নিয়তি যেটা সেটা তো মেনে নিতেই হয়। যদিও শাকিবের সঙ্গে খুব একটা ওঠা বসা এখন আর নেই পূর্ণিমার, তবে একটা সময় কাজের মধ্য দিয়ে হলেও গভীর একটা বন্ধুত্বময় সম্পর্ক ছিল তাদের মাঝে। হয়তোবা সেই দায়িত্ব থেকেও শাকিবকে নিয়ে ভাবতেই পারেন পূর্নিমা। তবে এই বিষয়ে আপনাদের কোনো মন্তব্য থাকলে তা কিন্তু নিশ্চয়ই কমেন্ট করতে ভুলবেন না।